Welcome back Online Learning Center 2025. I am Sagar ভাই এসপি রয়েছে আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ সমাধান করব। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি? তো বাংলা ভাষার নিজস্ব একটি লিপি রয়েছে এবং সেই লিপির নাম হচ্ছে বাংলা লিপি। পরবর্তী যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয় নয় কোনটি? বর্ণ। আপনারা বাংলা দ্বিতীয় যখনই এমসিকিউ সমাধান করবেন খুব ঠান্ডা মাথায় মনোযোগ সহকারে করবেন, কারণ যদি আপনি একটি এমসিকিউ ভুল দাগিয়ে আসেন সেটি আপনার এ প্লাসের উপর বিরাট ক্ষতি হতে পারে। তো রূপতত্ত্বের আলোচ্য বিষয় নয় কোনটি? উত্তর হচ্ছে বর্ণ। বর্ণ হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। তারপর মান রীতি নামে পরিচিত, উত্তর হচ্ছে প্রমিত রীতি। পরীক্ষা এরকম আসবে যে মান রীতি নামে পরিচিত, শেষ। এমসিকিউ চারটি থাকে বা অপশন। তো আমরা এখানে একটু শর্টকাটই করেছি, ডাইরেক্ট উত্তর দিয়ে দিয়েছি। উত্তর হচ্ছে প্রমিত রীতি। তারপর অনুবর্ণ কোনটি? অনুবর্ণ হচ্ছে রেফ। অনুবর্ণ হচ্ছে কি? রেফ। তারপরে পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয় বা কি হয়? উত্তর হচ্ছে দ্বিস্বরধ্বনি। উত্তর হচ্ছে দ্বিস্বরধ্বনি। তারপর কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি নেই কোন শব্দে? উত্তর হচ্ছে গাঢ় শব্দে। কোনটি বলকের উদাহরণ? কোনটি বলকের উদাহরণ? উত্তর হচ্ছে সন্দুক্ষ। অনেক সময় রসইও থাকতে পারে, এই দুটি হচ্ছে বলকের উদাহরণ। কদ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গৌণ অর্থে। তারপর নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে চরক। আপনাদের পরীক্ষায় মাস্ট বি আসতে পারে, নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে চরক। পূর্বপদ ও অপরপদ উভয় পদের অর্থ সমান থাকে কোন পদে? এখানে অপর পদ হবে, পাত হয়ে গিয়েছে। উত্তর হচ্ছে দ্বন্দ্ব সমাসে। দ্বন্দ্ব সমাসে পূর্বপদ অপরপদের সমান প্রাধান্য থাকে, যেমন মাতা পিতা বা পিতা মাতা। বিসর্গ সন্ধির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে তপবল। উত্তর হচ্ছে তপবল। ভগ্নাংশ পূরণবাচক সংখ্যা কোনটি? তেহাই। ভগ্নাংশ পূরণবাচক সংখ্যা কোনটি? তেহাই।
কোনটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ? উত্তর হচ্ছে ফুল। কোনটি এই জাতিবাচক বা এই রকমের কিন্তু এটি প্রশ্ন পাবেনি। কোনটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ? উত্তর হচ্ছে ফুল। কোন বাক্যে ভাববাচক বিশেষণ আছে? উত্তর হচ্ছে খুব ভালো খবর। কোনটি কালবাচক ক্রিয়া বিশেষণ? উত্তর হচ্ছে যথাসময়ে এসে হাজির হয়। কোনটি অনুসর্গের উদাহরণ? উত্তর হচ্ছে নাগাদ কমা বনাম। যোজক কত প্রকার? 5 প্রকার। এটি অনেকে কিন্তু 3 প্রকার দিয়ে আসেন না, এটির উত্তর হচ্ছে যোজক হলো 5 প্রকার। বিশেষ্য ও বিশেষণ শব্দের সাথে কোন নির্দেশক বসে? উত্তর হচ্ছে খানি। মালি লোকের বেলায় বহু বচনে কি লগ্নক ব্যবহৃত হয়? বর্গ। ক্রিয়া দ্বিতীয় অংশকে কি বলে? ক্রিয়া বিভক্তি। বর্তমান কালের উদাহরণ কোনটি? আমি স্কুলে যাই। আমি স্কুলে যাই। বিধেয় ক্রিয়া বিশেষ্য অংশকে বলা হয় পূরক। গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে কত ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে 3 ভাগে। অসহায়কে সাহায্য করো কোন কারক? উত্তর হচ্ছে কর্মকারক। অসহায়কে সাহায্য করো এই বাক্যে অসহায়কে কোন কারক? প্রশ্নটা বুঝেন আগে। কারক আপনি এই যে অসহায়কে সাহায্য করো, এটি হচ্ছে মূল বাক্য, এবং অসহায়কে কে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটি হবে কি? কর্মকারক। যেমন অসহায়কে, কাকে? অসহায়কে। তারপর দ্বারা, দিয়ে, কর্তৃক ইত্যাদি দিয়ে অনুসর্গ বোঝায় কর্তাবাচ্য থেকে কর্মবাচ্য বা কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের সময়। পরোক্ষ উক্তিতে ক্রিয়ারূপের পরিবর্তন হয় কি অনুযায়ী? উত্তর হচ্ছে কর্তা। বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে কোন যত চিহ্ন ব্যবহৃত হয়? হাইফেন। লিখিত আদেশের অর্থ বোঝাতে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? কলমের এক কুচা। লিখিত অর্থ এই যে কলমের কুচা বা এক কলমের কুচায় কিন্তু অনেক কিছু হতে পারে, এই যে সিগনেচার জিনিসটাকে বোঝানো হয়। তারপর কবরী কিসের প্রতিশব্দ? চোল বা করবি। একেবারে লাস্ট যেটি, জোর শব্দ অবদান, অবদান সমান অবদান দ্বারা যদি চিতি বোঝায় তবে অবদান দ্বারা কি বোঝায়? দেখুন অবদান আর অবদান, ও ব দয়কারে দা জন্তীয়ন্ন অবদান, ও ব দয়কারে দা জন্তীয়ন্ন দান, এখানে কিন্তু দুটি অবদান রয়েছে। এখন দেখুন একটি অবদান দ্বারা যদি কৃতি বোঝায়, তাহলে বলছে অন্য যে অবদান আরেকটি রয়েছে সেটি দ্বারা কি বোঝায়? উত্তর হচ্ছে মনোযোগ। এই জিনিসগুলাই সামান্য দেখুন বানানের পরিবর্তন হওয়ায় শব্দের মিনিংটা কতটুকু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখে থাকলে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং আমার যারা বন্ধুরা রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। যদি ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজে ফলো করে যেতে ভুলবেন না। আপনি যদি স্টার দিতে পারেন তাহলে স্টার দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে পারেন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।